র‍্যাব থাকবে কিনা তা নিয়ে এই মুহূর্তে ভাবছে না বাহিনীটি। আগামী নির্বাচনে সরকার ও নির্বাচন কমিশন যেভাবে চাইবে সেভাবে কাজ করবে র‍্যাব। বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে ক্রেতা ও বিক্রেতার মাঝে অবৈধ পলিথিন ব্যবহারের সম্পর্কে সচেতনতামূলক লিফলেট বিতরণ শেষে সাংবাদিকদের একথা বলেন র‍্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। নির্বাচনে যে কোনো ধরনের নাশকতা এড়াতে প্রস্তুত আছে র‍্যাব বলে জানান তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
থানা থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্র উদ্ধারে কাজ করছে বাহিনীটি। নির্বাচনের আগেই লুণ্ঠিত অস্ত্র উদ্ধারে আশাবাদী মহাপরিচালক। এ সময় তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে র‍্যাব। এছাড়া নিষিদ্ধ পলিথিন উৎপাদন, পরিবহন ও বিপণন বন্ধে অভিযান চলমান আছে বলে জানান র‍্যাবের মহাপরিচালক।
নির্বাচন কমিশনার কমিশন আমাদেরকে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। দিন দিন পরিবেশ ভালো হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার, যে পরিস্থিতি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে রাখা দরকার, আমরা ইনশাআল্লাহ সেটি করতে সক্ষম হব।